মেয়ে সন্তান হওয়ায় শ্বশুর বাড়ি মাটি এবং ইটের গুঁড়া লয়ে গেছে মিষ্টির প্যাকেটে করে। শালার পুত্রে এই মুকসিদুল, জামাইর নাম হইল মুকসিদুল, ঘটনা কুড়িগ্রামে। এই হালার পুতে মানে কতটা নেমোখারাম, সৃষ্টিকর্তার দান সন্তান, কার পেটে মেয়ে হবে কার পেটে ছেলে হবে সেটা সৃষ্টিকর্তাই ভালো জানে। এই হালার পুতে ওর বউর বাচ্চা হইছে, সন্তান হইছে, সেখানে মেয়ে হবে না ছেলে হবে এক কথায় কেউ তো জানে না, জানে সে একমাত্র ওটা জানে কে সৃষ্টিকর্তা। এখন তার উপরে যৌতুকের দাবিও আছে, তিনি দিন দিন টাকা নেয় তো আবার সে এমনভাবে বয়ান দিতে আছে যে সে কিচ্ছু জানে না, দুধের দোয়া তুলসী পাতা মাদার চোদে, দুধের দোয়া তুলসী পাতা, একটা কথা বাইরেই গেছে, ওটা মাইন্ড করবে না কেউ। যাই হোক, হালার পুতে কত বড় নিয়মক হারাম যে ও মনে হয় ওর বাপের পেট দিয়ে বাইরেছে। আমি নিশ্চিত, এতটুকু আমার বিশ্বাস আসে, ও আর বাপের পেট দিয়ে বেরিয়েছে, তার জন্য সে মেয়ে সন্তান পছন্দ করে না। কারণ সৃষ্টিকর্তা দান, কার মেয়ে হবে কার ছেলে হবে এটা আল্লাহ জানে, একমাত্র সৃষ্টিকর্তাই জানে। কিন্তু আল্লাহর পুতে খুশির দিনে মিষ্টি না লইয়ে যাইয়া হে ইটের গুঁড়ো লই গেছে, মাটি লই গেছে মিষ্টির প্যাকেটে করে। আলারপুরে জোতার দিয়ে পিটানো উচিত না? অবশ্যই পিটানো উচিত, কিন্তু এ আলার পুতে কত বড় নেমুক হারাম। এ কেউ কি জানে কার পেটে কার সন্তান হবে, মানে কার পেটে কি সন্তান হবে কেউ কি জানে? এটা কি কোনোভাবে মানে ক্যাটাগরি চেঞ্জ করা যায়? কোনোভাবে ক্যাটাগরি মানে পছন্দ করে না যায়? যেমন একটা মোবাইল কিনতে গেলে পছন্দ করে আনা যায়, কিন্তু ওই সন্তান নেওয়ার কালে কি কোনোভাবে পছন্দ করে আনা যায়? কোনোভাবে যাচাই বাছাই করে আনা যায়? কিন্তু আনা যায় না। এই হালার পুতে মানে ওরা কত বড় আক্কেল, মানে মাথার ভিতরে কিভাবে আক্কেল ঢুকলো যে আমি একটা মেয়ে সন্তান হয়েছে খুশিতে আনন্দতে ফুর্তিতে নাচানাচি করবে, আরও ফুর্তিতে মিলাদ পড়াবে, দোয়া পড়াইবে, তার জন্য দোয়া করবে, সেটা না করে আলায় অখুশি হইয়া হে শ্বশুর বাড়ি বউর সাথে মিষ্টির বদলে পাঠাইছে কি ইটের গুঁড়ো মাটি। মানে এই আলার পুতে মানে ওর দেখলেই দেখায় বোঝে মাল খাইছে জানি কয় বস্তা, কয় বস্তা জানি মাল খাইছে। মানে যাই হোক, ওই মালের দিকে না যাই আলার পুতের কাম কি এখন, মানে ওর মতো পৃথিবীতে নরপিশাচ নাই, ওর মতো এই পৃথিবীতে হয়তো পিশাচ নেই। কারণ একটা মেয়ে সন্তান চাইয়া পায় না, মানুষ চাইয়া পায় না, হাজার বছর সাধনা করে পায় না, কিন্তু ও না চাইতেই পাইয়া গেছে। ও তো বাপ হওয়ার অধিকার রাখে না, আর বাপ হওয়ার তো কোনো অধিকারই নেই। কারণ একটা মেয়ে সন্তান বা একটা সন্তানের জন্যই মানুষ হাজার বছর সাধনা করে, পায় না। মানে বিয়ের এক বছর পর তার বাচ্চা হয়েছে মেয়ে সন্তান, এখন সেটা তার অপছন্দ। কারণ কি, সে চাইছে ছেলে সন্তান হবে, ছেলে সন্তান তো চাইলেই পাওয়া যায় না, আল্লাহ যেটা দেবে সেটাই তো তোমার নিতে হবে। এখন সেটা না করিয়া সে খুশির দিনে এখন শ্বশুর বাড়ি গেছে, হাউরি লই হাউরিদের প্যাকেটটা দিয়েছে, হাউরি সবার মানে মানুষজন তো আইয়েই পড়ে গ্রামে, মানে যখন একটা আত্মীয় স্বজন আয় তো জানে যে অমুকের মাইয়া আইতে আছে, আরও একটা আনন্দের খবর, সেখানে গিয়ে মিষ্টির প্যাকেটটা খুললে দেয়, সে প্যাকেটের ভিতরে মাড়ি ভরা এবং ইটের গুঁড়ো।
তো হালার পুতে কত বড় নেমো খারাম। এই হালার পুতে বাপ হওয়ার অধিকার রাখে না, এই হালার পুতে আস্তা ওর বাপের পেট দিয়ে বাইরেছে, মানে ওর বাপে ওর পেট দিয়ে ফাইরে বাই করছে, কারণ ও তো বাপ হওয়ার অধিকার রাখে না। কারণ এইরকম যে কর্মকাণ্ড ঘটাতে পারে, এইরকম যে কর্মকাণ্ড ঘটাতে পারে যে মেয়ে সন্তান হয়েছে তার জন্য শ্বশুরবাড়ি ইটের গুঁড়ো লই গেছে, মাটি লই গেছে, বাবুর তুই মিষ্টি নিতি না, তোর ছেলে সন্তান হয়েছে তুই একটা ছাপ, মানে মেয়ে সন্তান হয়েছে ভালো কথা, তুই মিষ্টি নিতি না, তুই হুতো যাইতি, তবে একটা মানা যেত, কিন্তু এটা একটা অপমান কর।